আমার আল্লামা বসিরহাট রুহুল আমিন হুজুর তিনি এক জায়গায় লিখছেন জি মেজ হুজুরের ব্যাপারে, আপনার আমার পীর মুর্শিদের ব্যাপারে, যে উনি ফখরুল মুহাদ্দিসিন ছিলেন। জোরে বলুন। কি দরজা আল্লাহ দিয়েছেন, সেই দরজাওয়ালা মানুষটাকে আমরা চোখে দেখেছি, চোখে দেখেছি, বুঝতে পারছেন কত বড় বড় দরজাওয়ালা মানুষ। দাদা হুজুর পীর কেবলা যখন উনি হজে যাচ্ছেন, হুজুরকে যখন জাহাজে তুলে দিচ্ছেন, হ্যাঁ হুজুর বলছেন চোখ ভরা পানি নিয়ে আমি এলেমের জাহাজকে আমি আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ জামান বলছেন আমি দরিয়াতে ভাসিয়ে দিলাম। জোরে বলুন। ধরে সেই পীরের মেজ সাহেব জাদা এখনো হায়াতে আছেন বাবা, বয়স হয়েছে অনেক, দাদা পীরের জামানার মানুষ আব্বাজান হুজুর, বুঝলেন। একসময় অনেক জলসা জুলুস করেছেন। ওনার একটা জিপ গাড়ি ছিল, আপনারা অনেক বয়স্ক লোক মনে থাকতে পারে মনে হয়, বাম হাতে একটা জিপ জিপ গাড়ি নিয়ে ঘুরতেন, নিজে ড্রাইভ করে জলসা করতেন একটা সময় অনেক আগে। কাশ্মীরে গেছেন, বিভিন্ন জায়গায়। তো ওনারই আমি ছোট সাহেবজাদা মুফতি পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী, তার ছোট সাহেবজাদা হিসাবে এসেছি। সংক্ষেপে দু একটা আলোচনা। ইসলাম ধর্ম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? দেখেন, ইসলাম মানে শান্তি। আমরা শান্তির কথা বলছি, সারা পৃথিবীতে শান্তি শান্তি শান্তি। আমরা নিজেরা নিজেরা শান্তির মধ্যে আছি? আমরা যে নবীর উম্মত, আমরা যে নবী পাকের উম্মত, যে নবী শান্তির শিক্ষা দিয়েছে, আমরা তার উম্মত হয়ে আমরা একে অপরের মধ্যে অশান্তি করছি। এই কথা ঠিক না বলছে রে বল? তাহলে কি নিয়ে? দুনিয়া নিয়ে। কি নিয়ে জোরে বলেন? একদম সঠিক কথাগুলো আমিও বলবো, আপনারাও বলবেন, এখানে কারোর বিরুদ্ধে কথা নয়। দুনিয়া নিয়ে। কি নিয়ে জোরে বলেন? পুরোপুরি দুনিয়া নিয়ে। আল্লাহ নেই, রসুল নেই, কোরআন নেই, শরিয়াত নেই, ইসলাম নয়, মসজিদ নয়, পুরো দুনিয়া নিয়ে। কিন্তু আমার রসুল ছিলেন শান্তির প্রবর্তক, শান্তির প্রতিষ্ঠাতা। জোরে বলুন। বর্তমান সময়ে কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, বাবাজি কোনো নেতা মন্ত্রী, কোনো এফআরসিএস, এমআরসিপি, এমবিবিএস, এ মোমেন মুসলমান ভাইজানেরা, কোন শিক্ষিত সমাজের কাছে শান্তি কি জিনিস আমাদের শিখতে হবে না, কোন শিক্ষিত সমাজের কাছে সম্প্রীতি কি জিনিস শিখতে হবে না, কোন শিক্ষিত সমাজের কাছে ভ্রাতৃত্ব, ভালোবাসা, ব্রাদারহুড কাকে বলে, ব্রাদারহুড কাকে বলে শিখতে হবে না। এ মোমেন মুসলমান ভাইজানেরা, এ শিক্ষা প্রায় চোদ্দশো বছর পূর্বে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে চলে গিয়েছেন। জোরে বলুন।
কারো কাছে শান্তি শিখতে হবে? বর্তমান কোনো মানুষের কাছে আমাদের শান্তির শিক্ষা শিখতে হবে যে শান্তি কাকে বলে। এই শিক্ষা তো চোদ্দশো বছর পূর্বে নবী পাক শিক্ষা দিয়ে দিয়েছেন, জোরে বলা যাবে? ভারতবর্ষের বুকে সারা পৃথিবীর মানুষ জানে বাবাজি, এ মোমেন মুসলমান ভাই জানে, আজকে যারা আল্লাহর নবীকে অসম্মান করার চক্রান্ত চালাচ্ছে, আমার নবীকে অনেকে বলে আল্লাহর নবী নাকি মানব জাতির মধ্যে অস্ত্র খেলা শিখিয়েছে, মানুষকে হত্যা করা শিখিয়েছে, মানুষকে মার্ডার করা শিখিয়েছে, সন্ত্রাসী শিখিয়েছে, জঙ্গির শিক্ষা দিয়েছে। বলে না বলে না? জোরে বলো না না না। আল্লাহ পাক নবীকে পাঠিয়েছিলেন, আল্লাহ নবী মানব জাতির কাছে শান্তি, শৃঙ্খলা, ভালোবাসার শিক্ষা দিয়েছে, শান্তির শিক্ষা দিয়েছে। বুঝেন, বর্তমান সময়ে ভারতবর্ষের কিছু মানুষ আমি দেখছি, ভারতবর্ষের, পৃথিবীর তো আছে, আমি যেহেতু ভারতের মানুষ আমি ভারত নিয়ে আলোচনা করছি, আমার ইন্ডিয়ার কিছু মানুষ জি, তারা সব কিছুই জানে যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম একজন সম্প্রীতি শান্তির প্রতিষ্ঠাতা ছিলেন। জোরে বলুন। তার বাদেও তার বাদেও এটার বাদেও এত জানার বাদেও তারা কিন্তু মানুষের কাছে প্রচার করে যে আল্লাহ নবীর সম্বন্ধে কটূক্তি, বাজে বাজে কথা বলে না বলে না বলে না বলে না বলে। কিন্তু আপনি একটু যান, আজকে গ্যালিলিও নিয়ে যদি আপনি আলোচনা করেন, আইজ্যাক নিউটন নিয়ে যদি আলোচনা করেন, কোপারনিকাস নিয়ে যদি আলোচনা করেন, মরিস বুকাইলি নিয়ে যদি আলোচনা মরিস বুকাইলি নিয়ে যদি আলোচনা করেন, আজকে আপনি বাসওয়াত স্মিথ নিয়ে যদি আলোচনা করেন, বার্নার্ড শ নিয়ে যদি আলোচনা করেন, ডক্টর মুর নিয়ে যদি আলোচনা করেন, এইচ হার্ট নিয়ে যদি আলোচনা করেন, ঈশ্বরচন্দ্র নিয়ে যদি আলোচনা করেন, রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে যদি আলোচনা করেন, মহাত্মা গান্ধী নিয়ে যদি আলোচনা করেন, সুভাষচন্দ্রকে নিয়ে যদি আলোচনা করেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যদি আলোচনা করেন, বঙ্কিমকে নিয়ে যদি আলোচনা করেন, জি মধুসূদন দত্তকে নিয়ে যদি আলোচনা করেন, এর এক সময়ের বড় বড় বুদ্ধিজীবী এডুকেটেড পারসন তারা এক বাক্যে মেনে নিয়েছে। আর তারা তাদের পুস্তকের মধ্যে, তাদের কোনো ভাষায়, তাদের কোনো পুস্তকে তারা নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামকে নিয়ে কোনোদিন বাজে মন্তব্য করেনি। করেছে? সকলে বলুন, করেছে? করেনি, করেনি। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের বুকে কিছু দেখছি অল্প বিদ্যা ভয়ঙ্করী।
কেসটা কোথায়? আমি এটা এখন সকল জায়গায় কেন বলছি? দরকারের জন্য। ধর্মটাকে ধর্ম জায়গায় রাখার চেষ্টা করুন। এরা যখন দেখছে ভারতবর্ষের বুকে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে না নাই? আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, চাইনিজ আছে, আছে না নাই? জৈন আছে, বৌদ্ধ আছে, পার্সিয়ান আছে, শিখ আছে, পাঞ্জাবি আছে, সকল ধর্মাবলম্বীর মানুষ আছে। যার যার ধর্মের কাজ তারা করছে না করছে না? অসুবিধা আছে? এতদিন করে এসেছে, কোনো অসুবিধা হয়েছে? ঈশ্বরচন্দ্রের সময়, রবীন্দ্রনাথের সময়, সুভাষচন্দ্রের সময়, মহাত্মা গান্ধীর সময়, রবীন্দ্রনাথের সময় আমরা আমাদের মসজিদে নামাজ পড়েছি না পড়িনি? দিল্লিতে মসজিদ যেগুলো এখন অনেকে নেই বলছে এটা মসজিদ নয়, সেগুলো সেই সময় মসজিদ বলে ছিল না ছিল না? বলুন। ইউপিতে যেগুলো মসজিদ বলেছিল ঐতিহাসিক ইতিহাস, তাহলে তারাও তো মনে করতে পারতো এটা মসজিদ নয়, এটা মসজিদের জায়গা নয়, তারা কেন করেনি? এতদিন বাদে বলছে এটা মসজিদ নয়, তাহলে তারা সব মূর্খ ছিল, তারা জানতো না কিছু। এত বছর সেখানে মসজিদ, এত বছর সেখানে মাদ্রাসা চলছে, এত বছর সেখানে আজান হচ্ছে, তারা এত বড় বড় বিজ্ঞ পণ্ডিত বুদ্ধিজীবী, আমি তাদের নামগুলো বললাম, যাদের নামগুলো বললাম, আজকে তাদের গলায় যখন কেউ মালা পরাচ্ছে, জন্ম জয়ন্তী উৎসব করে না, মালা পরাচ্ছেন, ঠিক আছে, সম্মান দিচ্ছেন, মালা পরাচ্ছেন, তাদের নীতি আদর্শটা নিয়ে চলেন। চলি আমরা? অনেকে চলে না, সকলকে বলবো না, অনেকে চলে না, সকলকে বলাটা আমার ভুল হবে। তাহলে আজকে আপনি কতিপয় মানুষ, সকলকে নয়, কতিপয় মানুষ, কিছু মানুষ, আপনি হঠাৎ বলতে শুরু করলেন এটা নয়, ওটা নয়, এটা ছিল না, ওটা ছিল না, এটা খারাপ, ওটা খারাপ। কই রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেনি। কেন? তারা ছিল শিক্ষিত, তারা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রটাকে নিয়ে তারা গবেষণা করেছে। জোরে বলুন। আপনি করেননি, করবেন কোথা থেকে? গবেষণা করার মতন শিক্ষা থাকলে তো গবেষণা করবেন। লাইব্রেরিতে যেতে গেলে শিক্ষা থাকতে হবে তো, তবে তো লাইব্রেরিতে গিয়ে গবেষণা করবে।
জি, তাদের মধ্যে ওইসব চিন্তাও ছিল না, তাদের অন্তরটাও ছিল পরিষ্কার। কথা ঠিক না বল? আপনার পেটে কিছু নেই, গবেষণা করার মতন সেই সেই শিক্ষাটা আপনি পাননি বলে আপনার ভিতরে সবসময় জটিলতা, জিলিপির প্যাঁচ। কিসের প্যাঁচ জোরে বলেন? প্যাঁচ। আর যারা শিক্ষিত হয়, গবেষণা করে, শিক্ষার মর্যাদা দেয়, তাদের ভিতর ভিতরটা দেখবেন অনেক পরিষ্কার হয় বেশিরভাগ। এই জন্য শিক্ষার দরকার। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ প্রথম কিন্তু বলেনি তুমি নামাজ কায়েম করো, আল্লাহ বললেন এই আমার হাবিব ইকরা, আপনি প্রথম পড়ুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আপনি প্রথম পড়াশোনা করুন, লেখাপড়া করুন। প্রথম আপনার কাজ হচ্ছে পড়া। এখানে লেখা বলেনি, হাদিসে এসেছে শুধু পড়ুন। লেখা আছে না পড়া আছে? শব্দটা এসেছে কি ইকরা, পড়ুন। তাহলে পড়ার দরকার আছে না নাই? আমাদের মুসলমান সমাজের যেমন আলেম হওয়ার দরকার, আমাদের মুসলমান সমাজে যেমন হাফিজ হওয়ার দরকার, অবশ্যই আলিম অনেক হয়েছে, অনেক অনেক মাদ্রাসা আছে না নাই? জোরে বলেন। একটা গ্রামে একটা মাদ্রাসা যথেষ্ট, একটা গ্রামে একটা হাফিজি মাদ্রাসা, একটা দিনের মাদ্রাসা যথেষ্ট, পাশে আর একটা করার দরকার আছে কি? মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সময় ভাইজান অনেক মাদ্রাসা হয়েছে না হয়নি? জোরে বলুন। আল্লামা হুজুর অনেক মাদ্রাসা করেছে, বাবা বড় হুজুর করেছে, মেজলা হুজুর করেছেন, বাবাজি নমা হুজুর করেছেন, সেজলা হুজুর, ছোট হুজুর, অনেক মসজিদ মাদ্রাসা করেছে না করেনি? সেদিনে একটা আমি মাদ্রাসায় গিয়েছিলাম, অনেক পুরাতন মাদ্রাসা। এ মোমেন মুসলমান ভাইজানেরা, ওই মাদ্রাসাগুলো আজকে নষ্ট হয়ে যেতে চলেছে। মাদ্রাসাটা তৈরি হয়েছে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, আল্লামা রুহুল আমিন হুজুর ভিত্তি স্থাপন করেছিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মোমেন মুসলমান ভাইজানেরা, ওই মাদ্রাসাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে চলেছে। ওখানে অনেক বড় বড় শিক্ষিত মানুষ, আমি সেখানে গিয়েছিলাম। ইটিন্ডা বলে একটা জায়গা, বসিরহাট ইটিন্ডা নাম শুনেছেন? ওই ইটিন্ডা এলাকার ভিতরে মাদ্রাসাটা। আমি ওখানে গিয়ে দেখলাম, তারা বলল হুজুর কিছু ছেলে আছে এখানে, এটা অনেক পুরাতন মাদ্রাসা, এখন অনেকে নতুন নতুন মাদ্রাসা তৈরি করছে, পুরাতন মাদ্রাসাটার দিকে তাদের লক্ষ্য নয়। এটা হুজুর আজকের মাদ্রাসা নয়, এটা হলো আল্লামা বসিরহাট হুজুর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে করেছেন। আর এই জায়গায় হুজুর দাদা হুজুর এসেছেন, পাঁচ হুজুর কেবলা এখানে এসেছেন, বহু খলিফারা এই মাদ্রাসাতে এসে জলসা করে গিয়েছে। আমার কথাটা এটাই, হুজুর কেবলাদের হাতে কিছু মাদ্রাসা আছে না না এখন? কিন্তু সেই গ্রামে আপনি গিয়ে দেখুন দলাদলি করে
কি করে জোরে বলে, মুসলমানের অবস্থাটা দেখেন কোথায়,
কেন এরা শেষ হচ্ছে? দলাদলি করে, ঝগড়া করে, নিজেদের মধ্যে মারামারি করে পাশে একটা নিজেরা মাদ্রাসা আবার আলাদা করেছে।
এরকম আছে না নাই? একই জায়গায়।
এবার মানুষের মধ্যে একটা কি খারাপ ধারণা ঢুকছে বলেন তো? এই মাদ্রাসা করে একটা তুলে খাওয়ার লাইন শুরু করেছে এরা।
বলছে না বলছে না এক শ্রেণীর মানুষ।
আবার অনেকে দেখবেন মাদ্রাসা নেই, কিচ্ছু নেই, বিল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিল নিয়ে একদম ফলস বিল, আর চাঁদা তুলছে। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলেন, খেয়াল করবেন, কিচ্ছু নেই, খবর নিয়ে আপনি দিচ্ছেন। মানুষের মন তো নরম নাকি গো, কথা ঠিক না বল? মসজিদের নাম শুনলে কি মানুষ না দেওয়া করবে? আল্লাহর ঘর করছে, যে এসেছে যখন দুটো টাকা দে, দশটা টাকা দে, কুড়িটা টাকা দে, পঞ্চাশটা টাকা দে,
দেবে না দেবে না?
অনেকে দেয় না এইভাবে মহব্বত, মসজিদের নামটার জন্য দেয়,
ওর জন্য নয়, যে এসেছে তার জন্য নয়।
হ্যাঁ, মাদ্রাসার নাম শুনলো হাফিজি মাস, দে দশটা টাকা দে না, কত টাকা তো কত জায়গায় চলে যায়, এসেছে দিয়ে দে। কিন্তু অনেকে আমরা খোঁজ খবর নিচ্ছি না, এইরকম টাকা তুলে নিয়ে গিয়ে জি তারা গাড়ি বাড়ি করে অন্য লাইন করে ফেলছে।
খবর আছে,
বোম্বে দিল্লিতে সব ঘুরে অনেক এরকম আছে। অবশ্যই আপনি চাঁদা তুলুন, চাঁদা তুলতেই হবে, মাহফিলের জন্য চাঁদার দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে চাঁদা নেওয়ার জন্য পাঠাতেন না পাঠাতেন না? জোরে বলেন,
পাঠাতেন না পাঠাতেন না?
হ্যাঁ, হাদিস খুলে দেখবেন। ইভেন ঈদের নামাজ পড়ে এসেছেন আল্লাহ নবী, আল্লাহ রসুল ঈদের নামাজ পড়ে এসে মেয়েরা বলছে আমাদের জন্য একটু ওয়াজ করবেন না হুজুর? আল্লাহ নবী ওয়াজ ধরলেন, মেয়েরা, আমি মেয়েদেরকে জাহান্নামে বেশি দেখছি।
মেয়েদেরকে?
হ্যাঁ, কেন? বলছে স্বামীর সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করছো।
কি কথা বোঝা যাচ্ছে না? সবচেয়ে বড় কথা, স্বামীর সঙ্গে
খারাপ ব্যবহার করতো করছো। তো মেয়েরা সব কিছু বাদে
হুজুর বেলাল একজন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু এরকম চাদরটা বিছিয়ে দিল, মেয়েরা তাদের সোনা গয়না সব কিছু
ওই চাদরে দিতে শুরু করলো। কি সদকা, চাঁদা দিচ্ছে। জোরে বলুন,
ইসলামের জন্য, ইসলামের জন্য চাঁদা দিচ্ছে।
চাঁদা দেওয়া নেওয়া এটা খারাপ জিনিস নয়, কিন্তু এমন জায়গায় দিন যে জায়গায় কাজ হচ্ছে।
কাজ হচ্ছে, সেরকম প্রমাণ নেওয়ারও দরকার আছে না নাই? আজকাল দেখবেন অনেক জায়গায় এরকমও আছে, জায়গাটা নিজের নামে রেজিস্ট্রি করে রেখেছে। কার নামে? নিজের নামে। নিজের নামে মসজিদ, মসজিদে নামাজ হচ্ছে, মাদ্রাসায় পড়া হচ্ছে, কিন্তু জায়গাটা নিজের নামে রেজিস্ট্রি করে রেখেছে, মাদ্রাসার নামে লিখে দেয়নি, মসজিদের নামে লিখে দেয়নি। আছে না নাই? জোরে বলেন। লিখে রেখেছে নিজের নামে করে আর চাঁদা তুলছে। আচ্ছা, পরবর্তীকালে তার ছেলে যদি এসে বলে দলিলে দেখবে আমার বাপের নামে আছে, ও বলবে এখানে মসজিদ হবে না, মসজিদ ভাঙা, আমি ঘর করব। আইন আপনি পারবেন তার সাথে? আইনে পারবেন? লাইনে কথা বলবেন, আইনে পারবেন? কেন? দলিল তোর বাপের নামে। ওই জন্য চাঁদা দেওয়ার আগে আমার এটাই কথা, চাঁদা অবশ্যই দিবেন। চাঁদা মানুষ কেন দেয়? মাহফিলে দেয়, মসজিদে দেয়, মক্তবে দেয়, এতিমখানায় দিবেন, ভালো ভালো জায়গায় নিশ্চয়ই চাঁদা দিবেন, কিন্তু একটু দলিলটাকে পড়ে নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন।
কি সময় এসেছে, আর অন্ধের মতন বিশ্বাস করা যাবে না। কি
আর অন্ধের মতন বিশ্বাস করা যাবে যাবে না। দলিল দেখতে হবে। এখন যারা চাঁদা নেবে তাদেরকে বলতে হবে আপনাদের দলিলটা জেরক্স করে নেন, করে মানুষের হাতে দিয়ে দেন।
কি জেরক্স করে?
আর নাহলে ইউটিউবে দলিলটাকে কি করেন, ভালো করে ফটো তুলে ইউটিউবে দিয়ে দেন যে এই আমাদের অমুক মাদ্রাসা বা অমুক এতিমখানা বা অমুক মসজিদের এই দলিল। তাহলে মানুষের কি হবে? স্যাটিসফাইড হবে, তাদের চাঁদা দিতে আরো সুবিধা হবে, তাদের মনটাও পরিষ্কার হবে, তারা কোনো হিচহিচা থাকবে না, কমপ্লিট ভাবে মহাব্বতে তারা চাঁদা দেবে। জোরে বলুন। এখন এরকম দু নম্বরই চালু হয়েছে। আজকে ওয়াকাফ বিল পাশ হচ্ছে, আমরা অনেকে চেঁচাচ্ছি, কথা ঠিক, অবশ্যই চেঁচাবো, কিন্তু এই ওয়াকাফ বিল যে আমাদের হাতে আছে, ওয়াকাফ ওয়াকাফ যে অফিস আছে ওটা তো আছে, ওখানে তো মেরে
ছেড়ে খাওয়া হচ্ছে, ওটা আলাদা কথা।
আবার যারা ওয়াকাফের অনেকে মুতাওয়াল্লি হয়ে আছে, কি হয়ে আছে জোরে বলেন? এলাকায় কিছু মুতাওয়াল্লি আছে না নাই? জি, এরাও আবার অনেকে ওয়াকাফের জায়গা, ওয়াকফে লিল্লাহর জায়গা নিজেদের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে, ভিতরে ভিতরে টাকা খাইয়ে।
আছেন কোথায়?
আছেন কোথায়? আল্লাহ যেন আমাদের ঈমান, আমাদের আমালকে হেফাজত করে, জোরে বলেন আমিন।
জি।
কিন্তু এর বাদেও ওয়াকাফ বিল পাশ করছে, আমাদের লড়াই চালাতে হবে না হবে না?
কেন? এ তো আমাদের লোক খাচ্ছে, তাকে অন্যভাবে শাস্তি দিতে হবে না হবে না?
ও তো পরে শাস্তি হবেই তার, কিন্তু এ যদি আমাদের হাত থেকে বাইরে চলে যায়, ও তো অন্য লাইনে চলে যাবে। কি কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এটাকে আগে আটকাতে হবে, তারপরে এটা নিয়ে আলোচনা হবে, তারপরে এটা সাহায্য করা হবে।
রাগে ভুয়ে ভাত ঢেলে এমন কাজ করলে হবে না, তো যাচ্ছে যাকে যাক, এটা চলবে না, এটা বোকামো হয়ে যাবে। লক্ষ লক্ষ মাসাজিদ, লক্ষ লক্ষ মাদারিস, লক্ষ লক্ষ কবরস্থান আছে না নাই? তাহলে আমাদের কি করতে হবে? জি, অশান্তি নয়, আমার ইসলাম হলো শান্তি। জোরে বলুন। জি, খাতা কলমে কাজ হচ্ছে হোক, হাইকোর্টে কাজ হচ্ছে হচ্ছে, সুপ্রিম কোর্টে হচ্ছে হচ্ছে, সব চলুক, দাওয়া চলুক, তার সঙ্গে দোয়ারও দরকার আছে না নাই? দোয়ারও দরকার আছে না নাই? জি, সব চলবে, দাওয়াও চলবে, দোয়াও চলবে। কেন? দোয়াও মধ্যে মধ্যে কাজে লাগে না, লাগে না, লাগে না, লাগে না। আর দোয়াও মুখুল ইবাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবাদতের মাগজ হলো দোয়া। কেমন ভাই মুসলমান? আবরা বাদশাহ কাবা শরীফ মূল থেকে তুলে দেওয়ার চক্রান্ত করেছিল না করেনি? ওটা হচ্ছে আমাদের আসল মসজিদ। ওটা আমাদের কি জোরে বলেন? মূল মসজিদ, ওখান থেকে সবকিছু, ওটা মূল কেন্দ্র আমাদের, তাই না? হেরেম শরীফ।
ভাইজান, যেখানে আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, তোমরা যদি কোনো জায়গায় ভ্রমণ করতে চাও নামাজের জন্য, নামাজের নিয়াতে যদি ভ্রমণ করতে চাও, তোমরা অন্য কোনো মসজিদে নিজের মসজিদ ছাড়া ভ্রমণ করবে না। তোমরা যদি ভ্রমণ করতে চাও তিনটে মসজিদে নামাজের নিয়তে ভ্রমণ করতে পারো। একটা হলো হেরেম শরীফ, দ্বিতীয় হলো মসজিদে আকসা, আর একটা হলো মসজিদে নববী। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মোমেন মুসলমান ভাই জানেন, হেরেম শরীফের আমি কথা বলছি, কাবার কথা। আবরা বাদশা নেওয়ার চেষ্টা করেছিল, মূল থেকে কাবাকে তুলে দেওয়ার চক্রান্ত করেছিল। ভাইজান, হস্তি বাহিনী রেডি হয়ে গিয়েছে, সৈন্য সামন্ত রেডি হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে ফেলেছে। আব্দুল মুত্তালিব আল্লাহ নবীর দাদা,
কার দাদা জোরে বলুন?
আর আব্দুল মুত্তালিবের আব্বার নাম হলো হাশিম।
জোরে বলেন কি?
এর উপরে যদি চলে যান আব্দুল মান্নাফ, আব্দুল শামস, উজ্জা
আছে না নাই? পরপর কোসাই,
হ্যাঁ কোসাই বলে একজন আছে, ফিহির বলে একজন আছে, এই রকম মুর্রা বলে একজন আছে, লুই বলে একজন আছে, সব রসুলের নাসাব,
সিলসিলাতুন নাসাব।
ভাইজান, ওই আব্দুল মুত্তালিব ওই কাবা শরীফের মালিক নয়, মুতাওয়াল্লি ছিল, দেখভাল করত, খাদিম।
কি ছিল জোরে বলেন? খাদিম।
এ মোমেন মুসলমান ভাইজানেরা, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কাছে আবরা বাদশা উটের ব্যাপারে আলোচনা হচ্ছে, লেনদেনের ব্যাপার, পাওয়ানার ব্যাপার। আব্দুল মুত্তালিবকে ওই সময় আবরা বলেছিল, গো হে আব্দুল মুত্তালিব, তুমি তো সব উটের নিয়ে আলোচনা করলে, কাবাকে যে আমি উৎখাত করে দিব, কাবাকে নষ্ট করার জন্য হস্তি বাহিনীকে রেডি করে ফেলেছি, কাবাকে উৎখাত করার জন্য সৈন্য সামন্তকে রেডি করে ফেলেছি, কাবাকে ধ্বংস করার জন্য সব কিছু অস্ত্র শস্ত্র রেডি করে ফেলেছি, তুমি তো এইটা নিয়ে কোনো কথা বলছো না। ওই সময় আব্দুল মুত্তালিব বলেছিল, আবরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তো কাবার মালিক নই, আমি তো উটের মালিক, অতএব কাবার মালিক আমি নয়, কাবার মালিক স্বয়ং আল্লাহ। ওই কাবাকে আল্লাহ হিফাজত করিবে।
আমি তো উটের মালিক, আমি তো কাবার মালিক নয়। তাহলে কাবাকে উৎখাত করবে,
কাবাকে ধ্বংস করবে, কাবাকে নষ্ট করবে, কাবাকে ধ্বংস করে দেবে, হিফাজত করবে কে? মালিক কে?
তা যে যিনি মালিক
তিনি হিফাজত করবেন,
সেটা তাঁর ব্যাপার, তিনি কি করবেন? আমি উটের মালিক, আমি উটের নিয়ে আলোচনা করছি।
কত সুন্দর জবাব আল্লাহর নবী দাদার আব্দুল মুত্তালিব। ভাই মুসলমান ইমানদারেরা, রসুলের দাদাও ছিলেন শান্তি শান্তিপ্রিয় মানুষ, উত্তরটাও দিলেন খুব সুন্দর, খুব চিন্তা ভাবনা করে উত্তর দিলেন। ভাইজান, তারপরে যা হওয়ার হয়েছিল আপনারা তো সকলেই জানেন। ছোট ছোট পাখিগুলোকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
কে পড়া হয় না হয় না গো নামাজে? হ্যাঁ,
একদম সবাই মুখস্থ, আমাদের বাচ্চাগুলোরও মুখস্থ।
কিন্তু এটা কোরআনের আয়াত না আয়াত না গো?
কোরআনের একটা অক্ষরেরও মর্যাদা আছে না নাই? জোরে বলো,
আছে না নাই? জি, হালকা মনে করা যাবে না।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
ভাই মুসলমান ইমানদারেরা, আমার আল্লাহ তার হাবিবকে বলেন, এ আমার বন্ধু, আপনি কি দেখতে পান না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার রব ওই হাতির গোষ্ঠী যে আছে, হাতির যে দলবল আছে, তাদের সঙ্গে কি করেছে আপনি কি দেখেন না?
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তাদের সাথে কি করেছে আপনি কি দেখেন না?
হ্যাঁ, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে কায়দা কুলিয়া করে তাদের কায়দা করে ছেড়ে দিয়েছে, তাদের ধ্বংস করে দিয়েছে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং আল্লাহ পাক তাদের উপরে ওয়ারসালা আলাইহিম, আল্লাহ পাঠিয়েছেন পাখির একটা দলকে, পাখির একটা ঝাঁককে আল্লাহ পাঠিয়ে দিয়েছে।